ওখান থেকে মুসল্লির মাঝখান থেকে গিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে পাশে বসিয়ে তারপর আবার দাঁড়িয়ে খুতবা দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য খুতবার মাঝখানে যে বসার রীতি, এটি ইমাম হোসাইনকে ধরতে গিয়ে রসুল যে একবার বসেছিলেন, খুতবার মাঝখানে বসাটা সুন্নত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশে নিয়ে রসুল চোখের পানি ছেড়ে বলছিলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ যে বলেছেন তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য একটা পরীক্ষা স্বরূপ, আমার হৃদয়ে এত মায়া লাগলো, আমি কষ্ট পাচ্ছি, আমার নাতি কষ্ট পাবে, জন্য আমাকে খুতবা বন্ধ করে দিয়ে নাতিকে তুলতে হয়েছে। এ হচ্ছে দুনিয়ায় পুত্র, নাতি, সন্তান, মাল দৌলত একটা পরীক্ষা স্বরূপ, এগুলোর জন্য এবাদতে বিঘ্নতা ঘটে। সুবহানাল্লাহ। মানুষ এবাদতের বিঘ্নতা ঘটে আদরের সন্তানের জন্য। জামাত শুরু হয়েছে, নিজের ছোট্ট ছেলেটা মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আমিও যাব, আমিও যাব, আমিও যাব। অথচ তার কাপড় চোপড় পরা নাই, সে উলঙ্গ, অথবা তার কিছু ঠিক নেই, এগুলো করতে কাপড় পরাবে, টুপি হাত দেবে, সে আবার বায়না ধরেছে, তোমার মতো পাঞ্জাবি পরবো, তোমার মতো টুপি পরবো, তোমার মতো লম্বা গেঞ্জি, লম্বা প্যান্ট পরবো। এগুলো করতে করতে জামাত শেষ। এগুলো করতে করতে কি? জামাত শেষ। আর এগুলো করতে জামাত শেষ হয়ে যাবে, সেটা দাদাও জানে, নানাও জানে, বাবাও জানে। তারপরও তার যে হৃদয় কষ্ট, ফালাফালি, লাফালাফি, এগুলোর কারণে সে তাকে তোয়াক্কা না করে তাকে কান্নার মধ্যে ফেলে এসে জামাত ধরতে মা বাবার দাদা দাদির কষ্ট হয়। এটাকে বলা হয় ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এ হচ্ছে পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা রসুলের কাছে কেমন প্রিয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হোসাইনকে শাসন করলেন, একেবারে কঠিন ধমক দিলেন ফাতেমাকে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলেছিলাম না আমার হাসান হোসেনকে শাসন করতে হবে না, শাসন করার প্রয়োজন নাই, একেবারে শাসন পর্যন্ত করতে দিচ্ছে না। সেই প্রিয় ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবেই রসুল ইসলাম ভালোবাসতেন। সে হাসান এবং হোসাইনের জীবনের কয়েকটা দিক বললাম, তাদের সময় তো থাকে না, বসে চলে যায়। আমরা আশা করব হোসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথে চলেছেন, তারা যেই পথে চলেছেন, সেটাই আমাদের পথ। সাহাবায়ে কেরামের পথ আমাদের পথ, হযরত আলীর পথ, হযরত হাসান হোসাইনের পথ, খোলাফায়ে রাশিদিনদের পথ আমাদের পথ। এখানে মাঝখানে আর কোনো পথ নাই। আল্লাহ পাক সেই পথের অনুসারী আমাদেরকে হওয়ার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।